একটা হচ্ছে এটার সাথে, এই তুমি সব দেখাচ্ছ না, লোকের পরে আমার ভিডিও দেখবে, পরে আসবো, তুমি একটু আমাকে বলবে কোনটার সাথে মানে কোনটা যাবে।
কটা পড়ছো তুমি?
অনেকগুলো। কু চিক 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 চিক, সরে যান সরে যান সরে যান, ট্রেন যাচ্ছে। গাইস আমরা আবারও যাচ্ছি বেড়াতে, সেটা হচ্ছে সাত তারিখ, আর আজকে হচ্ছে ছ তারিখ, মানে অলরেডি এখন বাজে ঘড়িতে বারোটা পনেরো, মানে অলরেডি সাত তারিখ পড়ে গেছে। আমরা তো খুব ব্যস্ত, খুব মানে খুব ব্যস্ত যে আমরা এখনো অবধি গুছানোর সময় পাইনি, মানে ব্যস্ত তো কি করে গুছাবো বলুন। তারপরে মনে হলো একটু গুছিয়েই নিই, মানে ওই মরার আগে হরি বল আর কি, সেই জন্য এখন আমরা ব্যাগ গুছোচ্ছি। হিসেব মতো কিন্তু সাত তারিখ পড়ে গেছে, মানে আমরা সাত তারিখে যাবো, সাত তারিখে ব্যাগ গুছোচ্ছি। এই যে দেখছেন, আমরা ভেবেছিলাম তাহলে লাগেজটা আমার packing করা, না এগুলো যেগুলো রয়েছে সেগুলো সব আর কি রেখে যাওয়ার, নিয়ে যাওয়াগুলো ঢোকানো নেই, মানে শীতের জিনিসগুলো ওভাবেই রাখা ছিল, ওগুলোকে বের করবো। এবার হচ্ছে যেগুলো জিনিস নেব সেগুলো নিতে হবে। এখন হচ্ছে খাটের নিচ থেকে আমাদের বের করতে হবে জিনিস, মানে এখানে সব শীতের জিনিস রাখা আছে, একজন তো খাটে উঠে গেছে, এবারে সব বের টের করে আমরা আর কি packing করবো। কোথায় যাব না যাব, কোথায় যাব, কেন যাব, কবে যাব, সবটা বলছি।
কবে যাবো তো বলে দিলে, ভুলভাল যত সব
ও সরি, ও যাই হোক, সবটাই যে কোনো প্রশ্নের উত্তর ভিডিওর মাঝখানে আপাতত দিচ্ছি, বেশি সময় নষ্ট করলে আমাদের কালকে যাওয়ার সময় হয়ে যাবে। Sorry guys, then tata bye bye. সোনা সোনা কষ্ট হচ্ছে?
হবেই।
সোনা এত কষ্ট করো না তুমি, তুমি কষ্ট করছো দেখলে আমার কষ্ট হয় সোনা।
তুমি এত নাটক করো না, তুমি নাটক করলে দেখলে, নাটক দেখলে আমার ইয়ে হয়, গা জ্বালা করে।
দেখলেন তো, একার দ্বারা সেই হলো না, আমাকে সে হাত লাগাতেই হলো। হুম, ও জানে আমার হাতে একটা আলাদা জাদু আছে, কিরম সারাক করে গোদরে নেমে গেল। এই যে দেখছেন এগুলো কিন্তু আমি গুছোচ্ছি না, সবে আমাদের খাটের তলা থেকে মানে গোডাউন থেকে সবে শীতের জিনিসগুলো বেরোচ্ছে, এরপর সেগুলোকে শর্টিং করা হবে, তারপর সেগুলোকে ব্যাগে গোছানো হবে। গাইস আমার যা মনে হচ্ছে এবার আমাদের গুছোতে গুছোতে যাওয়ার সময় হয়ে যাবে, আমরা একেবারেই লাগেজপত্র নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে যাবো। আচ্ছা বলি, এবার একটু হাত তুলুন তো, কারা কারা আমাদের মতন যে মরার আগে একটু হরিনাম শুনতে ভালোবাসেন, মানে হরিবোল করতে ভালোবাসেন, আর যারা যারা হাত একটু হাত তুলবেন, আর যারা যারা বেশ গুছানো লক্ষ্মীমন্ত মেয়ে, যেমন এক সপ্তাহ বা এক মাস আগে থেকে গুছিয়ে রাখেন, তারা প্লিজ হাত তুলবেন না, আমার জানার কোনো ইচ্ছে নেই। কারণ দেখি টুপিটা হালকা করে পরে দেখি কেমন দেখতে লাগছে। হুম, বেশ ভালোই লাগছে আমাকে। হাতে নাও, ঠিক আছে?
কি করবো?
ক্যামেরাটা তুমি একটু হাতে নাও, কারণ আমি একটা একটা করে পরে আসবো, তুমি একটু আমাকে বলবে কোনটার সাথে মানে কোনটা যাবে।
মানে এই সাড়ে বারোটার সময় তুমি সব পড়বে, পড়ে কালকের জন্য?
হ্যাঁ মানে এগুলো আমি সবটা নেবো নেবো কি করে, তাছাড়া দুটো থেকে চারটে বাজে আমি পরে পরে দেখতে হচ্ছে কোনটার সাথে কোনটা যাচ্ছে, কিছু করার নেই আমার। তুমি অনেকক্ষণ ধরে আমি তোমাকে বলেছিলাম তাড়াতাড়ি করতে, তুমি যখন শোনোনি তখন আমাকে সবকটা পরে পরে তোমাকে দেখাতে হবে যে কোনটার সাথে কোন পেয়ারটা আমি নেবো, বুঝতে পারছো?
এ কি সর্বনাশ,
নাহলে বেকার বেকার সব কিছু নিয়ে বেকার বেকার সব কিছু নিয়ে কি করবো? দেখো দুটো জিনিস হয়, একটা হচ্ছে এটার সাথে, এই তুমি সব দেখাচ্ছ না, লোকের পরে আমার ভিডিও দেখবে না, বন্ধ করো।
কটা পড়ছো তুমি?
অনেকগুলো।
বাজে এখন এই ঘড়িতে এতটা, একটা বাজতে কুড়ি মিনিট বাকি। এখন এখানে ইয়ার কি মারছি।
দেখো তো এটা ভালো লাগছে কিনা। দেখুন খামোকা এত কিছু বই বই কেন নিয়ে যাবো, তার থেকে কোনটার সাথে কোনটা পরবো সেটা নিয়ে যাওয়াটা কি বুদ্ধিমানের কাজ নয়? এমনিতেই আমি খুব বুদ্ধিমান আমি জানি। এবারে এত কিছু সোয়েটার ফোয়েটার চাপিয়ে আমার রীতিমতন গরম লাগছে গাইস। ফাইনালি আমি রেডি, I mean মানে আমার ট্রায়াল দেওয়া কমপ্লিট। এখন ঘড়িতে বেশি বাজেনি, অনলি একটা দশ বাজে। আমার মোটামুটি কি নেবো না নেবো সব ট্রায়াল দিয়ে পড়া সেট, অল সেট। তার মানে এবারে সব শুধু গুছাবো। ডান ডান ডান। সোয়েটারের স্তূপগুলো দেখে হালকা আমার একটু পাগল পাগল লাগছিল বটে। যাই হোক বাবা তাড়াতাড়ি ব্যাগগুলো গুছোই। তো জানেন তো বেড়াতে যাবো যাবো এই আনন্দটি একটা বেশ আলাদা ব্যাপার। সেই মনে হয় না যে পুজো আসছে, পুজো পুজো ব্যাপার, সামনে পুজো কেনাকাটা এগুলো সবই ভালো লাগে, কিন্তু পুজো এসে যাওয়া মানেই পুজো চলে যাওয়া, ঠিক সেম আর কি। এই যে গুছোচ্ছি বেশ ভালোই লাগছে, কিন্তু আমি জানি বেড়াতে যাচ্ছি মানে আবার ফিরে এসে আবার সেই কাজ, আবার সেই রোজকার রুটিন, আর যেন ভাল লাগে না। তবে একটা জিনিস মানতেই হবে, রেগুলার লাইফে আমরা ব্যস্ত থাকি বলেই এই যখন এক সপ্তাহ বা দশ দিনের ছুটিতে আমরা কোথাও বাইরে যাই সেটার আনন্দটা অন্যরকম। সারাদিন ফাঁকা থাকলে বা সারাদিন যদি ঘুরতাম তখন আর সেই ঘোরার আনন্দটা হয়তো পেতাম না আর কি। তবে এইবারে আমি মনে করে সমস্ত জামার ট্যাগগুলোকে কেটে নিয়ে যাচ্ছি, কারণ কোনোবারই আমি কেটে নিয়ে যাই না, আর কাঁচি নিয়েও যাই না, সে দাঁত দিয়ে বা হাত দিয়ে ছিঁড়তে অত মানে যথেষ্ট লাগে আর সবাই খুব বিরক্ত হয়। সেই জন্য আমি সমস্ত গুছিয়ে এবারে শুধু নিয়ে যাচ্ছি, যাবো আর সব শুধু সুন্দর করে পরবো, ব্যাস।
You've been there from the start, inside my corner, yeah. When it gets cold and dark, you make it warmer. 'Cause you are on my mind, on my mind, all of my days and every single night.
আমাদের প্রত্যেকেরই বেড়াতে যাওয়া নিয়ে কত বেশ একটা ইচ্ছে থাকে না, যেমন এই দেখুন না সব কিছু নতুন নিয়ে গিয়ে পরবো, নতুন নতুন জিনিস কিনবো। এই যে জুতোটা আমি জন্মদিনে পেয়েছিলাম, মানে মে মাসে আমাকে দিয়েছিল, সেটা আমি গুছিয়ে রেখেছিলাম যে আমি কোথাও না কোথাও ঘুরতে গিয়ে সেটা পরবো। যথারীতি আমি সেগুলো সব গুছিয়ে সুন্দর করে নিয়ে নিচ্ছি। প্রতিবারের মতন এবছরও আমার ট্রলি একটু বেশি খেয়ে ফেলেছে বেচারি, তো মানে বুঝতে পারে না পেটের আন্দাজটা, বেশি খেয়ে ফেলেছে, যথারীতি ট্রলি আটকাচ্ছে না। তো ট্রলি আটকানোর নিনজা টেকনিকটা আশা করছি আপনারা সবাই জানেন। ট্রলির ওপর হালকা করে একটু বসে পড়বেন, ব্যাস, তারপরে চেন অটোমেটিক আটকে যাবে, কোনো চিন্তা করতে হবে না। মনে রাখবেন যতগুলো নতুন জামা কাপড় আছে আপনাকে কিন্তু সব নিতে হবে, তাতে যদি আপনাদের বেড়াতে যাওয়া হোক চাই না হোক, জামা কাপড় আপনাকে ভর্তি করে নিতে হবে, রোজ রোজ আপনাকে নতুন একটা পরতেই হবে। গাইস এখন আমাকে দেখে খুবই বাজে লাগছে, মানে খুবই বিধ্বস্ত মনে হচ্ছে, খুবই স্বাভাবিক। এখন ঘড়িতে দুটো কুড়ি, এখনও আমাদের গুছানো কমপ্লিট হয়নি। আমি তো এই ঘরেতে, ওই ঘরটার শুধু অবস্থাটা একবার আমি দেখাই। এই হচ্ছে আমাদের ঘরটার অবস্থা।
আর এই যে বারান্দাটার এই অবস্থা হয়ে আছে, গুছানো চলছে, আর একজন এখানে গুছোচ্ছে। কি গো কতদূর যাওয়ার আগে হবে?
হাল্লা বল।
দেখো যাওয়ার আগে অ্যাটলিস্ট তুমি কমপ্লিট করো। ইস কি করেছে দেখ। বলো
জিন্স কি সব ব্যাগই নেবো নাকি একটা ভালো ফিটিংস নেবো?
ব্যাগি।
সব ব্যাগই।
হুম ইয়ে মানে ছেলেটা এতক্ষণ কোনো স্কোপই পায়নি, মানে আমি যা ঘরটা বানিয়ে রেখেছিলাম দুর্দশা, তাতে আর অন্য কোনো কিছুই ধরতো না। বেচারা এখন গুছোচ্ছে, এবারে তো ওর পালা, ও তো আমাকে যে মানে ট্রায়াল দেবে না যে কোনটার সাথে কোনটা পড়বে না পড়বে। শুধু কি আমি সাজবো বলুন তো, ছেলেটাকে তো একটু সাজাতে গোজাতে হবে নাকি?
দার্জিলিং রাতে কি কোনটা পরে বেরোবো?
তুমি বলো, আমি তো আমার মতন করে তোমাকে বড় বড় দেখালাম, আমি কি কি অপশন আছে কি করে জানবো?
এইটা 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 দার্জিলিং এর রাতে কি এটা পরে বেরোবো?
এখন বাজে ঘড়িতে তিনটে বাজতে পাঁচ, এখনও এই এই অবস্থা। আমারটা মোটামুটি কমপ্লিট হয়েছে, ওরটা তো এখনও বাকি আছে। আর পারছি না, মানে বারোটা বেজে তিনটে বেজে গেছে আমাদেরও। পেছনে কেউ একজন ভোগলোর মতো দাঁড়িয়েছিল। যাই হোক, আর কিছু কথা বলার ক্ষমতা অবধি আমার নেই। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। গাইস, গুছানো আমাদের এখনও পোস্টপোন করতে হবে, সকালবেলা গুছোতে হবে। আশা করছি কালকে যাওয়ার আগে আমরা গুছিয়ে উঠবো, সেই বিশ্বাসটা আমার প্রতি আমার আছে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোথাও, অন্য কোনো জায়গাতে।